বেশ ভালো কিছু অলরাউন্ডার থাকায় যে কোনো সময় চমকে দেওয়ার ক্ষমতা রাখে টাইগাররা, মনে করেন ভারত কোচ। তবে প্রতিপক্ষ নিয়ে খুব একটা না ভেবে নিজেদের খেলায় মনোযোগী হতে চান।
Think,
Bangladesh অসাধারণ দল। নিউজিল্যান্ড সফরের ফল দেখে তাদের শক্তি বিচার করা ঠিক হবে না। তাদের বেশ কিছু ভালো মানের অলরাউন্ডার আছে। উইকেট নিয়েও চিন্তিত নই। সেশন বাই সেশন পরিকল্পনা করব আমরা।
Every game in that fashion.
এদিকে বাংলাদেশকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই, উপমহাদেশের কন্ডিশনে তারা অনেক ভালো দল। সংবাদ সম্মেলনে এমনটাই বলেছেন ভারতীয় ব্যাটসম্যান চেতেশ্বর পূজারা। এদিকে উইকেটের সুবিধা নিয়ে টাইগারদের বিপক্ষে আবারও জ্বলে উঠতে চান স্পিনার রবিচন্দ্রন অশ্বিন।
Well against England. So we can't take them lightly, but at the same time, we have played very good cricket in 2016.
উপমহাদেশীয় কন্ডিশনে তারা অনেক ভালো cricket খেলছে। ইংল্যান্ডের বিপক্ষেও পারফরমেন্স ছিল দুর্দান্ত। তাই তাদের হালকাভাবে নেয়ার কোনো সুযোগই নেই।
So probably we would stick to the same thing.
গেল বছর আমরা যে ক্রিকেট খেলেছি এবারও সে কৌশলেই খেলবো।
We are number one team in the world at the moment, and we would like to maintain that.
সেরা ক্রিকেট খেললেই আমরা তাদের হারাতে পারবো।
So.
These series can be extremely exhaustive, both mentally and physically, so it's very important to recharge the batteries.
Bangladesh অনেক ভালো দল। কিছুদিন আগেই ওরা New Zealand সফর করে এসেছে, আর আমরা জানি ওখানকার condition কতটা কঠিন।
It's a combination of the first two that you said. It is about the recent pattern, run scoring pattern of a batter, or a recent loss of wicket pattern for a batter, and most.
wicket থেকে সুবিধা পেলে গেল বছর ফতুল্লা যে পারফরমেন্সটি ছিল তারই পুনরাবৃত্তি করতে চাই আমরা।
এই মুহূর্তে ভারতের হায়দ্রাবাদ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী ইভান ইকরাম। ইভান, আজকে ভারতীয় দলের অনুশীলন এখন হওয়ার কথা, সেটা কি শুরু হয়েছে কিনা সেটা জানতে চাই। আর বাংলাদেশ দল আজকে কোনো প্রস্তুতি নিচ্ছে না আমরা জানি, তাদের আসলে দিনটা কিভাবে কাটছে?
রেজন, আসলে আজকে বাংলাদেশ দল পুরোপুরি একটা বিশ্রামের দিন তাদের কাটানোর কথা। আজকে বহুদিন তারা মাঠের ঘাম ঝরানোর পরে আসলে বলতে গেলে নিউজিল্যান্ড থেকেই তারা বেশ শক্ত শিডিউলের মধ্যে ছিলেন এবং একই সাথে তাদের নিয়মিতই মাঠে যেতে হচ্ছিল, অনুশীলনে থাকতে হচ্ছিল। দেশে আসার পর তারা যে সুযোগ ছুটিটা পেয়েছিলেন, এরপরেই কিন্তু ভারতে চলে আসতে হয়েছে এবং এই কারণেই আসলে দুদিনের যে প্রস্তুতি ম্যাচ সেটার পর আজকে একটা বিরতি দেওয়া হয়েছে, যেখানে আজকে কোনো ক্রিকেটারই মাঠে আসেননি এবং যতদূর আসলে আমরা জানতে পেরেছি টিম হোটেলেই তারা সময় কাটিয়েছেন, টিম হোটেলেই ছিলেন সব ক্রিকেটাররা। আমরা যেটা করেছি, গণমাধ্যম কর্মীরা বাংলাদেশ থেকে যারা এসেছেন প্রায় সবাই আসলে আজকে ভারত দলের যে অনুশীলন, সেই অনুশীলনে এসেছিলাম আমরা সেটা দেখেছি এবং অনুশীলন দেখার সাথে সাথে আজকে যে ভারতীয় দলের যে কোচ রয়েছেন অনিল কুম্বলে, তিনি প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে তিনি আসলে বলেছেন বাংলাদেশকে কোনোভাবেই হালকা করে দেখার কোনো সুযোগ নেই ভারতীয় দলের। এ কারণে নয় যে তারা সবসময় শুধুমাত্র সব দলকেই সমানভাবে দেখেন, সেটা শুধু বিষয় নয়। একই সাথে যেটা সেটা হচ্ছে বাংলাদেশ দলেরও এমন কিছু ক্রিকেটার রয়েছেন যারা ম্যাচের গতি পথ বদলে দিতে পারেন। বাংলাদেশ দলের নিউজিল্যান্ডের যে পারফরমেন্স সেটাকেও তিনি বলছেন যে খুবই ইতিবাচক ক্রিকেট এবং হয়তো ফলাফল আসেনি বাংলাদেশ যেভাবে খেলেছে, বাংলাদেশ দলের এই ইতিবাচক ক্রিকেটকে তারা সমীহ করছেন এবং সেভাবেই তাদের গেম প্ল্যান তারা সাজাবেন। এবং আরো একটা বিষয়, তারা যে অনিল কুম্বলে যেটি বলেছেন যে তাদের সেশন বাই সেশন আসলে খেলার পরিকল্পনা থাকবে এবং যতটা তারা আসলে প্রত্যেক সেশনে নিজেদেরকে যতটা নিজেদের দাপট ধরে রাখতে পারবেন সেভাবেই ম্যাচটাও জেতার চেষ্টা করবেন তারা। কিন্তু বাংলাদেশ দলের প্রতি তাদের সমীহটা থাকবে, বাংলাদেশ দলের ক্রিকেটারদের প্রতি, এটা তিনি জানিয়েছেন। রেজওয়ান।
ধন্যবাদ আপনাকে ইভান আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। হায়দ্রাবাদ থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী ইভান ইকরাম। সেখানেই ভারত বাংলাদেশ টেস্ট শুরু হবে 9 ফেব্রুয়ারি। এদিকে এই টেস্টকে ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছে ভারত সরকার। ম্যাচ চলাকালীন 1200 জনেরও বেশি নিরাপত্তা কর্মী দায়িত্ব পালন করবে রাজীব গান্ধী স্টেডিয়ামে। বিশেষায়িত নিরাপত্তা বাহিনী অক্টোপাস, সিসিএস, স্পেশাল ব্রাঞ্চ সহ 6টি ভিন্ন বাহিনী দায়িত্ব পালন করবে। এছাড়া পুরো স্টেডিয়াম এলাকায় 56টি সিসি ক্যামেরা বসানো হবে। স্টেডিয়ামের আশেপাশের রাস্তায় যানবাহন চলাচলও সীমিত থাকবে। স্টেডিয়ামের কর্মকর্তারা জানিয়েছেন, প্রায় 5000 স্কুল ছাত্রছাত্রীকে প্রতিদিন বিনামূল্যে এই টেস্ট উপভোগ করতে দেওয়া হবে। এদিকে বাংলাদেশের জন্য দুঃসংবাদ, আবারও ইনজুরিতে পড়েছেন ইমরুল কায়েস। ফিল্ডিংয়ের সময় গতকাল প্রস্তুতি ম্যাচে আবারও ব্যথা পেয়েছেন, তাই শেষ হয়ে গেছে ভারতের বিপক্ষে তার টেস্ট খেলার সম্ভাবনা। তার পরিবর্তে দলে যোগ দিচ্ছেন মোসাদ্দেক হোসেন।
ওর লেফট থাইতে যে ব্যথাটা ছিল সেটা আবার ওখানে ফিল্ডিংয়ের সময় স্পাইক মনে হয় গেঁথে গিয়েছিল মাটির সাথে, তো ওই সময় সেই ব্যথাটা আবার ফিল করে এবং যেহেতু মাত্র 48 ঘন্টা পরেই আমরা টেস্ট খেলতে নামছি, সে কারণে টিম ম্যানেজমেন্ট থেকে এটা ঠিক করা হয়েছে যে ও দেশে ফিরে যাচ্ছে, ওর বদলে মোসাদ্দেক হোসেন সৈকত রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে এখানে আসবে।
মার্চে 8 দলের অংশগ্রহণে বাংলাদেশে বসছে ইমার্জিং কাপ। ওয়ানডে ফরম্যাটের আসরে এশিয়ার 4 পূর্ণ সদস্য দেশ ছাড়াও খেলবে আফগানিস্তান, নেপাল, হংকং এবং আরব আমিরাত, জানিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান। আইসিসি সভা শেষে ফিরে তিনি জানান, বিশ্ব ক্রিকেটের প্রস্তাবিত পরিবর্তনে লাভবান হবে বাংলাদেশ।
তিন মোড়লের আধিপত্য ক্রিকেটের রাজস্বিক ফরম্যাটে বাংলাদেশের দ্বিতীয় স্তরে নেমে যাওয়ার শঙ্কা। আইসিসির ক্রিকেটীয় কূটনীতিতে 2016 সালে ব্যস্ত ছিল বিসিবি। তবে সময়ের পালা বদলে নতুন সমীকরণ। এক সময়ের শীর্ষ ৮ অভিজাত দলের সংখ্যাটা বেড়ে এখন ৯। ৯ নম্বর দলটা বাংলাদেশ। খুশি বিসিবি।
টেস্টে এটা আরো বেশি ছিল জোরদার, বাট এখন 9টা করা হয়েছে। বেসিক্যালি যেটা বাংলাদেশের জন্য হচ্ছে, Bangladesh is the only beneficiary, relegation বলে কিছু নেই এখানটায়।
দুবছর ব্যাপী টেস্ট চ্যাম্পিয়নশিপ হবে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে। মার্চে যার সূচি তৈরির কাজ শুরু করবে আইসিসি। যদিও সেখানে স্ব স্ব বোর্ডের ভূমিকাও কম নয়।
হোম অ্যান্ড অ্যাওয়ে এখন যদি না হয় তাহলে তারপরের 2 বছরে গিয়ে এখানে আসলো, পরের 2 বছর ওখানে গিয়ে খেলবে। সো এনফোর্স করাটা অত সহজ না, মানে বলতে যত সহজ, লেখা যত সহজ, এনফোর্স করাটা অত সহজ না।
এদিকে ক্রিকেট বিশ্বায়নে বড় দলগুলোর সঙ্গে ছোট দলের খেলার সুযোগ দিতে আসছে নতুন tournament emerging cup. Asian cricket কাউন্সিলের উদ্যোগে ৮ দলের এই আসর বসছে ঢাকায়। ১৫ থেকে ২৬ মার্চের টুর্নামেন্টে পূর্ণ সদস্যভুক্ত দেশগুলো খেলাতে পারবে ৪ জাতীয় ক্রিকেটার।
ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা ছাড়াও আফগানিস্তান, ইউএই এবং নেপাল, হংকং, তাই তো এই কয়টা টিমকে নিয়ে একটা টুর্নামেন্ট চালু করার চিন্তা ভাবনা হয়েছে এবং মোটামুটি ফাইনাল। 15ই মার্চ থেকে 26শে মার্চ পর্যন্ত এই টুর্নামেন্টটা হবে।
এদিকে আবারও পাকিস্তানে অ্যাওয়ে ট্যুরের জন্য বিসিবিকে অনুরোধ করেছে PCB. Riasat Azim, channel 24, Dhaka.
প্রথম বিভাগ ক্রিকেট লিগে বিকেএসপিতে ঝড় তুললেন আজমির আহমেদ। সুপার লিগের ম্যাচে উদয়াচল ক্লাবের বিপক্ষে ডাবল সেঞ্চুরি করেছেন অগ্রণী ব্যাংকের এই ব্যাটসম্যান। সাভারের বিকেএসপির ৪ নম্বর মাঠে ওপেনিংয়ে নেমে ১৬৮ বলে অপরাজিত ২২২ রান করেন আজমির। ১৬ চার আর ১৬টি ছয় মেরেছেন এই ব্যাটসম্যান। তার এই ডাবল সেঞ্চুরির উপর ভর করে ৫০ ওভারে ৩৮৩ রানের বিশাল পুঁজি করেছে অগ্রণী ব্যাংক। ডাবল সেঞ্চুরি করে বেশ উচ্ছ্বসিত আজমির। নারী বিশ্বকাপ বাছাইয়ের খবর জানাবো। গ্রুপের প্রথম ম্যাচে পাপুয়া নিউগিনিকে ২১৬ রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নামা পিএনজির সংগ্রহ ২ উইকেটে ৩৭ রান। শারমিন আক্তার আর সঞ্জিদা হক অর্ধশতকের দেখা পান। সালমা খাতুন করেন অপরাজিত ৩২ রান। দুটি করে উইকেট নিয়েছেন পিএনজির রাভিনা ওয়া, সিবোনা জেমি এবং মাইরি টম। কলম্বোয় টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ নারী দল। দলীয় ১ রানে শারমিন সুলতানা আউট হলে চাপে পড়ে রোমানা আহমেদের দল। তবে শারমিন আক্তার, সানজিদা ইসলাম ৫১ রানের জুটি গড়ে চাপ সামলান। শেষ পর্যন্ত শারমিন আক্তারের ইনিংস সর্বোচ্চ ৫৬ আর ফারজানা হকের ৫১ রানে ভর করে ৬ উইকেটে ২১৫ রানের পুঁজি পায় নারী দল। হকির খবর জানাবো। পরিবর্তে বিশ্ব হকি লিগের রাউন্ড 2 খেলতে আসছে মালয়েশিয়া, নিশ্চিত করেছে এশিয়ান হকি ফেডারেশন। তাদের অন্তর্ভুক্তি বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ বাড়িয়েছে বলে মত ফেডারেশন সাধারণ সম্পাদকের। এদিকে ভিসা প্রক্রিয়া শেষ না হওয়ায় দক্ষিণ আফ্রিকা যাওয়া চূড়ান্ত হয়নি জাতীয় দলের।
কানাডা তো withdraw, they have withdrawn formally, তাদের রিপ্লেসমেন্ট মালয়েশিয়াকে দেওয়া হয়েছে।
নিরাপত্তার অজুহাতে নাম প্রত্যাহার করে নেওয়া কানাডার শূন্যস্থান পূরণ করেছে মালয়েশিয়া। নিজেদের গ্রুপে শক্তিশালী দলের অন্তর্ভুক্তি নতুন করে ভাবাচ্ছে বাংলাদেশকে।
ফিজিক্যালি তারা কানাডার থেকে অনেক উইক হলে পরেও, but they are so fast. আমরা তাদের সাথে খেলেছি, খেলা দেখেছি ওদের অনেক। They are pretty good team. এশিয়াতে তাদের র্যাঙ্কিং থার্ড, সামটাইমস তারা সেকেন্ড হয়ে যায়। পাকিস্তান, ইন্ডিয়াকে তারা বিট করতে পারে।
এদিকে প্রস্তুতি ম্যাচ খেলতে দক্ষিণ আফ্রিকার জন্য তৈরি হওয়ার কথা খেলোয়াড়দের, কিন্তু এখনও জাতীয় দল ব্যস্ত বিকেএসপির অনুশীলনে। ভিসা পেতে যথারীতি আবারও দেরি। সে চেষ্টায় শ্রীলঙ্কায় আছেন হেড কোচ অলিভার কার্স, আর ক্যাম্প পরিচালনা করছেন মাহবুব হারুন।
2 দিন ছেলেদেরকে রিকভারি দেওয়া হয়েছিল, 2 দিন পরে থেকে আজকে আবার ক্যাম্প শুরু হয়েছে। 10 তারিখ থেকে ঢাকায় প্র্যাকটিস হবে। আমরা হয়তো 9 তারিখ পর্যন্ত এখানে অনুশীলন করবো বিকেএসপিতে।
অনুশীলনে সন্তুষ্ট খেলোয়াড়রাও।
গ্র্যাজুয়ালি আপ করতে সবাই, মানে আমাদের কোচের কথা হলো আমরা গেম টু গেম, মানে প্রতি গেমে ইমপ্রুভ করবো আস্তে আস্তে।
ভিডিও সেশন হচ্ছে। তো বাংলাদেশের যেগুলো আগে যেগুলো না হতো সেগুলো এখন হচ্ছে।
রাউন্ড একটা কিছু ভালো রেজাল্ট আশা করা যায় ইনশাল্লাহ।
হকি স্টেডিয়ামে ফ্লাড লাইট স্থাপনে আমলাতান্ত্রিক জটিলতা কাটিয়ে কাজ শুরুর খুব কাছে ক্রীড়া পরিষদ। এশিয়া কাপের আগে লক্ষ্য পূরণ হবে আশাবাদী ফেডারেশন সাধারণ সম্পাদক।
There is absolutely no reason কেন ফ্লাড লাইটটা হবে না।
Sadman Sakib, channel 24, Dhaka.
যুব হকির খবর জানাবো। ঢাকা শিক্ষা বোর্ডকে 5-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বিকেএসপি। রেকর্ড 14তম শিরোপা জিতেছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। সর্বোচ্চ গোলদাতা হয়েছেন বিকেএসপির সোহানুর রহমান। 6 ম্যাচে 20 গোলের সবকটি করেছেন পেনাল্টি কর্নার থেকে। ফাইনালেও করেছেন 2 গোল দেবাশিস কুমার, আর জোড়া গোল করেছেন মোহাম্মদ মহসিন। অংশগ্রহণকারী দল থেকে বাছাই করা হয়েছে 6 জন করে খেলোয়াড়। সেরা 50 খেলোয়াড়কে নিয়ে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের পরিকল্পনা করছে ফেডারেশন। রেখে শুরু হয়েছে ভারোত্তোলকদের ট্রায়াল। তবে বিশৃঙ্খলা আর অব্যবস্থাপনায় আবারও সমালোচিত হতে হলো ফেডারেশনকে। আপাতত শুধুই সুষ্ঠু নির্বাচনকে মূল লক্ষ্য বলছেন সাধারণ সম্পাদক। তবে খেলোয়াড়দের জন্য জিম তৈরির প্রতিশ্রুতি দিয়েছেন ফেডারেশন সভাপতি।
ফেডারেশনে পরিবর্তন আসলেও বদলায়নি দৃশ্যপট। আগের মতো চলছে অনিয়ম, অব্যবস্থাপনা আর বিশৃঙ্খলা। ইসলামিক সলিডারিটি চ্যাম্পিয়নশিপের জন্য ট্রায়ালের আয়োজন করেছিল ভারোত্তোলন ফেডারেশন। 63 কেজি ওজন শ্রেণীতে আনসারের ফাহিমা আক্তারের সেকেন্ড লিফটে সৃষ্টি হয় বিতর্ক। রেফারি রং লিফটের সিদ্ধান্ত নিলেও আপত্তি করেন ফাহিমা ও কর্মকর্তারা। শেষ পর্যন্ত ভিডিও বিশ্লেষণ করে সিদ্ধান্ত পরিবর্তন করেন রেফারি। অনেক ভারোত্তোলকই রেফারির সিদ্ধান্তে আপত্তি জানালেও ঝামেলা এড়াতে ক্যামেরার সামনে নির্বাক। নতুন অ্যাডহক কমিটির কাছে সুষ্ঠু নির্বাচন আয়োজনই মূল লক্ষ্য।
আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি একটা ফেয়ার ইলেকশন করিয়ে দিয়ে আমাদের দায়িত্বটা হস্তান্তর করে দেওয়ার জন্য, এবং সেটাই আমাদের সাকসেস হবে।
যদিও পরিবর্তনের সুর সভাপতির কণ্ঠে, ভারোত্তোলকদের সুবিধার্থে অচিরে পূর্ণাঙ্গ জিম স্থাপনের কথা জানালেন তিনি।
আমাদের একটা সুন্দর জিমনেশিয়াম দরকার, আমাদের ইকুইপমেন্ট দরকার, আমাদের ছেলে মেয়েদের ট্রেনিংয়ের দরকার। আমরা সর্বক্ষেত্রেই আমরা কাজ করে যাচ্ছি।
ট্রায়াল থেকে সেরা ভারোত্তোলকদের নিয়ে শুরু হবে আবাসিক ক্যাম্প। প্রত্যেক ক্যাটাগরি থেকে কমপক্ষে একজন করে যাবেন আজারবাইজানের বাকুতে। Ashik Rudra, channel 24, Dhaka.